এই রকম কুরকুরে মচমচে পাকোড়া যদি আপনিও খেতে চান তাহলে ভিডিওটি আপনার জন্যই। নানান রকম পাকোড়া তো অনেক খেয়েছেন, তাই আজ একবার লাল শাক দিয়ে বানানো এই মজাদার ভিন্ন ফ্লেভারের পাকোড়াটি একবার ট্রাই করুন। পুষ্টিগুণে ভরপুর লাল শাক আর আপনার ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই অল্প খরচে স্বল্প সময়ে বানিয়ে ফেলুন এই টেস্টি টেস্টি পাকোড়া। বাচ্চার স্কুলের টিফিনে কিংবা অতিথি আপ্যায়নে এই মজাদার রেসিপিটি দিলে সবাই আঙ্গুল চেটে খাবে। তাই the fresh ফ্লেভারের আজকের আয়োজন লাল শাকের পাকোড়া। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফেরদৌস রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা আছেন দি ফ্রেশ ফ্লেভারে। Welcome to my channel. এই রেসিপির মেইন ইনগ্রেডিয়েন্টস হলো লাল শাক। এটা দিয়ে এতদিন ভাজি করে খেয়েছেন, আর আজ হবে এই লাল শাক দিয়ে ভিন্ন কিছু। প্রথমে গোড়ার দিক থেকে এই ডাঁটগুলো কেটে আলাদা করে নিলাম। এবার এই শাকগুলোকে ভালো করে যাচাই বাছাই করে কয়েকবার ভালো করে ধুয়ে এইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। সাধারণত আমরা শাক ভাজি করার সময় যেভাবে কুচি কুচি করে কেটে নেই ঠিক একইভাবে কেটে নেবেন। আমি এই পাকোড়া বানানোর জন্য হাফ কেজি লাল শাক নিয়েছি। আমি শাকগুলোকে এইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার মশলা অ্যাড করব। প্রথমে দুইটি বড় সাইজের পেঁয়াজ ঝুরি করে কেটে দিয়ে দিলাম। কাঁচামরিচ পাঁচটি কুচি করে কেটে দিলাম। তবে ঝাল যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, তবে এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিয়ে দেবেন। এক চা চামচ পরিমাণ চাট মশলা, তবে এইখানে আপনারা চাইলে ম্যাগি মশলাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স হাফ চা চামচ, চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। এটা বাসায় না থাকলে আপনি চাইলে বেসন কিংবা ময়দা দিলেও চলবে। এবার একটি মুরগির ডিম ভেঙে দিয়ে দিলাম। খুব ভালো করে সময় নিয়ে আস্তে আস্তে সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব। মনে রাখবেন, এইখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। শাকগুলো ধোয়ার পরে যে পরিমাণ পানি লেগে থাকবে ওই পানি দিয়ে এটা সুন্দর করে মাখা মাখা হয়ে যাবে। এবার কড়াইতে রান্নার তেল দিয়ে হাই হিটে তেল খুব ভালো করে গরম করে নিলাম। এবার চুলোর হিট লোতে রেখে গোল গোল বল আকারে এই গরম তেলে ছেড়ে দেব। খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, কারণ এই লাল শাক এমনিতেই অনেক নরম, তাই মিনিট খানেক রাখলেই হয়ে যাবে।
এই দেখুন আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এইভাবে আমার বাকি সব মিশ্রণগুলো দিয়ে এই পাকোড়াগুলো ভেজে নেব। ব্যাস হয়ে গেল মজাদার লাল শাকের পাকোড়া। এইভাবে একবার পাকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি বারবার বানিয়ে খাবেন। সস, পোলাও কিংবা সাদা ভাত যে কোনো কিছু দিয়ে এটা খেতে পারবেন আমার মতো কচকচ করে। তাহলে কেমন লাগলো আমার এই আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন কিন্তু। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজালেই আমাকে পাবেন আপনার রসুই ঘরে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। তাহলে আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।